কবি নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মদিবসে বিশিষ্ট সঙ্গীতশিল্পী দ্বিজেন্দ্র পুরস্কার পেলেন নানক চট্টোপাধ্যায়। একই সঙ্গে বাচিক শিল্পী শিক্ষক পার্থপ্রতিম স্বর্ণকার ও দিলীপ রায় পুরস্কার পেলেন। এদিন কৃষ্ণনগর দ্বিজেন্দ্র পাঠাগারে এই পুরস্কার দুজনের হাতে তুলে দেওয়া হয়। এ নিয়েই Aajkal Agamiর বিশেষ প্রতিবেদন।
সমমর্মী,
স্মৃতিমধুর সকলে মুহূর্তটা বন্দি রাখুন। তুলে দিচ্ছেন মাননীয় শিবনাথ চৌধুরী।
আমার অনেক পুরনো দিনের সাথী, বন্ধু, এবং আপনারা শুনে খুশি হবেন, কৃষ্ণনগরের প্রথম কৃষি স্নাতক দ্বিজেন্দ্রলাল রায়। আমি ধন্য, তার পথে আমি আসতে পেরেছি। এবং কৃষ্ণনগরে যারা কৃষ্ণ নাগরিক আছেন কৃষি, আমি তাদের ভেতর এখন I proud to say আমি প্রবীণতম। ধন্যবাদ।
এখানে নিয়ে আসা আরও আট বছর, সাত বছর, আট বছর আগে আমরা এটা করতে পারতাম। এটা আমাদের ব্যর্থতা এবং ভুল বলতে হবে, যেটাকে আমরা শুধরিয়ে নিচ্ছি যে নানকদার পুরস্কারটা অনেক আগেই আমাদের দিয়ে দেওয়া উচিত ছিল। এটা আমরা তার জন্যে ক্ষমা প্রার্থী নানকদার কাছে।
বাহ।
অন্যায়টাকে, ভুলটাকে স্বীকার করে নেওয়াটাই আমার মনে হয় সব থেকে ভালো, তাই না? এটা আমার মনে হলো যে দাদাকে আমরা আরো আগে এখানে নিয়ে আসা উচিত ছিল।